আসসালামু আলাইকুম, আমি হাবিব ভাই, আমি আছি আপনাদের সঙ্গে নিয়মিত ভিডিও পাবলিশ করছি বা আমার মনের কথাগুলো আপনাদের সঙ্গে উন্মোচন করছি। তো ঢাকা শহরের মতো জায়গাগুলোতে আসলে শুটিং করার জায়গাগুলো, শ্যুট নেওয়ার জায়গাগুলো অনেক বড়ই অভাব। তো আমি আমার অবস্থান থেকে আমি যে স্থানগুলো বেছে নিই, তো আমি আমার স্থানগুলো আমি দেখাচ্ছি যে এই স্থানগুলোতে আমি ভিডিও শ্যুট নিয়ে থাকি। এই স্থানগুলোতে আসলে এটা একটা নার্সারি। তো আমি আমার বাড়ির পাশ বাড়ির পাশে কিছু নার্সারি আছে, যারা যারা আশুলিয়া সাভার এলাকাতে থাকেন তারা জানেন ওই এলাকাতে একটু সারা ঢাকা শহরের যে গাছগুলো এই এলাকার থেকে উৎপাদন হয়ে বিভিন্ন জায়গাতে ছড়িয়ে যায়। এই নার্সারিগুলো থাকাতে এই এলাকার মানুষগুলোর যে একটা বিনোদন, একটা পার্ক কিংবা মনে একটা প্রশান্তি ঘটানোর একটা জায়গা আছে। তো আমিও আমার জায়গা থেকে এখান থেকে এখানে এই এলাকাতে প্রায় সাত আট বছর ধরে আছি। আমি এই নার্সারিতে চলাফেরা কিছুটা আসলে বাড়ির মতো করে। তো আমি এই জায়গায় ভিডিও বানাই বিগত অল্প কিছুদিন হলো। এর আগে ফার্মিং ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করি। তো আমার একটা ইউটিউবের চ্যানেল আছে। তো আমি ছোটোখাটো একটা জব করি। জবের পাশাপাশি আমি যে ফ্রি সময়টুক পাই সেই সময়টাতে আমি কাজে লাগাই। আমি বিভিন্ন আমার লাইফ হিস্টোরি নিয়ে গল্প করি কিংবা আমার অফিসিয়াল যেগুলো কথা আলোচনা হয় তার ভিতর থেকে যেটা আমার মাইন্ডে লেগে যায়, হয়তো এটা ভুল, এইগুলো আমি তুলে ধরি আসলে এইভাবেই। তো আমি একজন সুখী মানুষ, কারণ আল্লাহ কখনো কাউকে পুরোপুরিভাবে সুখী রাখতে পারে নাই। তো আমি আমার জায়গা থেকে কোনো কিছু শর্ট থাকা সত্ত্বেও মানুষের জীবনে তো অপূর্ণ থেকেই যায়, সে মরার আগ পর্যন্ত অপূর্ণর ভিতরেই ঘুরে বেড়ায়। তো হয়তো বা আমি আমার জায়গার থেকে ওই অপূর্ণতাটুকু রেখেও ভালো থাকার চেষ্টা করি। তো কোনো কিছু পাই নাই তাকে নিয়ে পড়ে থাকা, অবহেলায় মন ভেঙে বসে থাকা, এটা আমার দ্বারাই আসলে হয়ে ওঠে না। যে মানুষের জীবনে স্বপ্ন না থাকলে, ইচ্ছা না থাকলে কোনোদিন সে সফলতা পাবে না। একটা জায়গায় মুখ থুবড়ে পড়ে গেছি, ঠিক আছে, আবার চেষ্টা করতে হবে। ওই নিয়ে বসে থাকলে জীবন চলবে না, কারণ আমরা তো আত্মহত্যা করতে পারবো না, কারণ আত্মহত্যা করা মহাপাপ। তো আমাদের জায়গা থেকে আমরা চিন্তা করব যে মুখ থুবড়ে পড়লে পুরুষ মানুষ হইছি কিংবা মানুষ হইছি, যে কোনো বিষয়ের উপরে হোক না কেন, যে কোনো কিছুতে আঘাত পেলে তাকে নিয়ে সবসময় বুকের ভিতরে রেখে জল্পনা কল্পনা করার কোনো মানেই আসে না আমি মনে করি। হয়তো স্মৃতি হিসাবে সেটা রেখে দেওয়া যায়, কিন্তু সবসময় নিয়ে ওটা নিয়ে জল্পনা কল্পনা করলে আমাদের মস্তিষ্ক অনেক একটা হ্রাস পায়। আমি কতটুকু বলতে পারলাম আপনাদেরকে বুঝিয়ে জানি না। তো এখানে হয়তোবা অনেক কথাই ভুল ভুল ভ্রান্তি হয়ে থাকে।
বিভিন্ন কথা কাজই বলার ক্ষেত্রে অনেকেই কমেন্টস করে কিংবা ফোন করে বলে যে তোমার এই কথাগুলো কতটুকু যৌক্তিক। তো ভাই, আমি আমার জায়গার থেকে কন্টেন্ট তৈরি করি, কথা বলি, তো আমার জায়গার থেকে আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। তো অবশ্যই আমি তাদেরকে বলবো যাদের ভালো লাগে না তারা আমার ভিডিওটি দেখার দরকার নেই, আমার বিষয় নিয়ে খারাপ মন্তব্য করার দরকার নেই। কারণ এটা আমার পেশা হিসাবে নিয়েছি কিংবা নিচ্ছি, এটা আমার লাইফ হিস্টোরি, আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমি কিছু স্মৃতি রেখে যাব। তো এখান থেকে কারোর গায়ে যদি লাগে এটা আমার কিছু করার নাই। তো আশা করছি সবাই ভালো থাকবেন। একটা লং ভিডিও দিলাম, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ রইল।
দেখার।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।